কেএফসির খাবার লুট, বাটার দোকানে হামলা, বাংলাদেশের বিনিয়োগ সম্মেলনের দিন ঘটে গেল নেক্কারজনক ঘটনা। গাজার উপর ইসরায়েলি হামলার প্রতিবাদের নামে সেই লুটপাট, ভাঙচুর, খাবার লুট করে খাওয়ার ঘটনাগুলো বাংলাদেশকে যেন পরিচিত দিল চোরের দেশ হিসেবে, যেখানে জুতা চুরি আনন্দ উল্লাসের পরিচায়ক এবং সেই চুরি করা জুতা আবার ফেসবুকে সস্তায় বিক্রি করার পোস্ট তত্ত্বাবধায়ক ইউনূস সরকারের ব্যর্থতা আবারও প্রমাণ করল। যেন ফিরে এসেছিল 2024-এর ভয়াবহ 5ই অগস্টের দিনটি। 2024-এর এই দিনে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে শুরু হয়েছিল ভাঙচুর, হামলা, লুটরাজ। অফিস কাছারি, দোকান বাজারে লুটপাটের পাশাপাশি হোটেল, রেস্তোরাঁর খাবার খাওয়া কিছুই বাদ ছিল না। গাজার উপর ইসরায়েলি হামলার প্রতিবাদের নামে সেই লুটপাট, ভাঙচুর, খাবার লুট করে খাওয়ার 5ই অগস্টের পুনরাবৃত্তি হলো বাংলাদেশে। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহীর মতো একাধিক শহরে এইসব হামলাবাজির ঘটনা ঘটেছে দিনভর। সিলেটে কেএফসির বিপণীতে ঢুকে ভাঙচুরের আগে সেখানকার খাবার লুট করে প্রতিবাদকারীরা। দেখা যায় দু হাত ভরে চিকেনের নানা পদ নিয়ে বেরিয়ে আসছেন বিক্ষোভকারীরা। রাস্তায় দাঁড়িয়ে উল্লাস করতে করতে খাবার খায় তারা। হামলা চলে বাটার দোকানেও। সেখানে যেন জুতা চুরির হিড়িক লেগেছিল। দোকানের যাবতীয় জুতো লুটপাট করে নিয়ে গেছে একাংশ তথাকথিত উচ্চ বংশের হামলাকারীরা। ঘটনার সময় অদূরেই ছিল police ও সেনা। তারা হামলা আটকাতে অগ্রসর হয়নি। তারা জানায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ নেই। প্রায় 1 ঘন্টা ধরে হামলা লুটপাট চলার পর police ও সেনা অ্যাকশনে নামে। হামলাকারীরা নিজেদের তৌহিদি জনতা বলে পরিচয় দেয়। আল্লাহর একত্বে বিশ্বাসী এই গোষ্ঠী সাম্প্রতিক অতীতে একাধিক জায়গায় হামলা চালিয়েছে। ঢাকায় শেখ মুজিবুর রহমানের বাড়িতেও এরাই হামলা চালায়। একাধিক সূত্র বলছে, তৌহিদি জনতার মধ্যে একাধিক উগ্রবাসী মুসলিম সংগঠন ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সমর্থকরা আছে। আর সেই কারণেই হামলা চলাকালে police সেনা হাত গুটিয়ে থাকে। সোমবার গোটা দিনই উৎকণ্ঠায় কেটেছে বাংলাদেশে বসবাসকারী বিদেশি, বিশেষ করে ভারতীয়, মার্কিন ও ইউরোপীয় নাগরিকদের। প্যালেস্তাইনের উপর ইসরায়েলের হামলার প্রতিবাদে বিক্ষোভ আন্দোলনের ডাক দিয়েছিল একাধিক সংগঠন। হামলার আশঙ্কায় ঢাকার মার্কিন দূতাবাসকে সারাদিন মানব প্রাচীর গড়ে ঘিরে রাখে police এবং সেনাবাহিনীকে। দূতাবাসের সামনে চলে বিক্ষোভ আন্দোলন। মার্কিন নাগরিকদের উপর হামলার আশঙ্কায় বাংলাদেশে থাকা মার্কিন নাগরিকদের উদ্দেশ্যে সতর্কতা জারি করে বলা হয়েছিল সাবধানে চলাফেরা করতে।
এমন নির্দেশ শেষবার জারি করা হয়েছিল গত বছর গণ অভ্যুত্থানের সময়। ঘটনাচক্রে সোমবার থেকেই বাংলাদেশে শুরু হয়েছে 4 দিনের বিনিয়োগ সম্মেলন। 25টি দেশের 60 জন বিনিয়োগকারী সোমবার বাংলাদেশে ছিলেন। সোমবার তারা চট্টগ্রামে মুক্ত বাণিজ্য এলাকা পরিদর্শন করেন। প্রতিনিধি দলে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, আমেরিকা সহ ইউরোপের বহু দেশের বিনিয়োগকারীরা ছিলেন। বিনিয়োগ সম্মেলন শুরুর দিনে ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সে দেশে যাওয়া বিভিন্ন দেশের ব্যবসায়িক প্রতিনিধিরা। সেখানে বিভিন্ন দেশ সফর করা বিজনেস প্রতিনিধিরা মিলিতভাবে জানিয়েছেন, সোমবারের ঘটনা নেক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করেছে। এতে প্রমাণিত হয়েছে বাংলাদেশে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। সেখানে বৈদেশিক ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো সুরক্ষিত এবং নিরাপদ নয়। বাংলাদেশে বিনিয়োগের জন্য ইতিবাচকভাবে পদক্ষেপ নিয়ে বিভিন্ন দেশের প্রতিনিধিরা এখানে এসেছেন এবং সম্মেলনে বিনিয়োগ সংক্রান্ত আলোচনাও শুরু হয়েছিল। এ সময় ন্যাক্কারজনক দৃষ্টান্ত বহির্বিশ্বের ব্যবসায়ীদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের। ব্যবসা প্রতিষ্ঠানের অনেকগুলো স্থায়ী বিনিয়োগকারী, কিছু বিদেশি বিনিয়োগকারীরা আছেন যারা বাংলাদেশের প্রতি আস্থা রাখেন। তারা সবাই বাংলাদেশের তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দিতেন, কিন্তু সেই প্রক্রিয়া এখন জোর ধাক্কা খাবে। বিদেশের ব্যবসায়ীদেরই প্রতিক্রিয়ার পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অফিস থেকে বলা হয়েছে, হামলাবাজদের চিহ্নিত করে গ্রেফতার করতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। 31 জনকে গ্রেফতার করা হয়েছে। Bureau report, Asian Times.